আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় শ্বেতি রোগের কারণ ও নিরাময়ের উপায়। এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, এর বিশেষ বিশেষ কিছু কারণ আছে, তা এখানে উল্লেখ করা হলো। এক নম্বর কারণ মানসিক চাপ ও দুশ্চিন্তা। দুই নম্বর কারণ হরমোনের অসামঞ্জস্যতা। তিন নম্বর কারণ ত্বকের আঘাত বা পোড়া ক্ষত। চার নম্বর বংশগত কারণ। এবার একটি কার্যকরী হোমিও ওষুধ বলবো, নাম তার আর্স সালফার ফ্লেভাম সিক্স এক্স। উপকারিতা: ত্বকে রঞ্জক বা মেলানিন পুনরায় সক্রিয় করে তোলে। সাদা সাদা দাগের যে বিস্তার করে তা আস্তে আস্তে পুনরায় দাগ হালকা করে। এই জাদুকরী ওষুধের দ্বারাই ত্বকের স্বাভাবিক রং ফিরে পেতে সাহায্য করে। ভাবছেন কিভাবে খাবেন? খাওয়ার নিয়ম হচ্ছে আর্স সালফার সিক্স এক্স দিনে তিনবার চার টেবিল করে খাবার আধা ঘন্টা আগে খেতে হবে।